গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই 8টা 8:30 মতন সকাল। তো দেখো আমি সবার আগে ঘুম থেকে উঠে নিয়ে আর কি বাইরে জল ঢেলে এসেছি, তারপর ফ্রেশ আর হয়ে নিয়ে আর কি চা খাওয়া হয়ে গেছে আমার আর বরের। দিয়ে দেখো কিছু বাসন আছে, সেই বাসনগুলো আর কি আগের দিনের রাতের বাসন, সেগুলো আর কি ধোয়াধুয়ি করে নিচ্ছি। করে নিয়ে আর কি যাবো আর কি ঘরের আরও নানান রকম যে কাজ আছে সেগুলো করতে। আর বর ঢুকেছে আর কি স্নান আর করতে, কারণ ওর আর কি বেরোবার আছে একটুখানি। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো যে বন্ধুরা, তখন দেখলে যে কাছাকাছি করলাম আর বাসনপত্র ধুয়ে নিলাম, তারপরে আর কি আমি আর শ্যুট করতে পারিনি, কারণ বর আর কি গিয়েছিল স্নান আর সমস্ত কিছু করে আর কি, ও কালকে যেহেতু রেশন পায়নি তাই জন্য আজকে গিয়েছিল রেশন আর করে এলো আর কি। করে আসার পর আর কি ও আসার আগেই আর কি আমি ওই দিকটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে কল খুলে গিয়েছিলো, যেহেতু ওইদিকে জল ভরা হবে, কারণ পুরো জায়গাটা ভিজে গেলে তো আর ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য আর কি ঝাঁট দিয়ে দিয়েছিলাম। সেটা আর আমার শ্যুট করা হয়নি, কারণ অতিরিক্ত তাড়াহুড়োর একটা ব্যাপার ছিল, তো সেই জন্য তারপরে চলে গিয়েছিলাম ওর সাথে আর কি বাজার, তারপর ওর সাথে বাজার চলে গিয়েছিলাম, বাজারগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর বাজার থেকে এসে নিয়ে বরকে আর কি খাবার খেতে দিয়ে দিলাম হচ্ছে luchi, আর কালকে আলু চচ্চড়ি ছিল আর চা করে দিলাম, ওটাই ও খেয়ে চলে গেল। আর আমি দেখো এদিকে আর কি একটুখানি ওকে খাবার দেওয়ার পর এটা দেখো ছোলা ভিজিয়ে দিয়েছি এই যে, আর ভিজিয়ে দিয়েছি হচ্ছে একটু মুসুরির ডাল, এই দেখো। তো খাবার দাবার খেয়ে নিয়ে আর কি একটু আগেই বেরোলো, এখন বাজে 12টা 10 আর কি বাজতে যায়, তো একটু আগেই ও বেরোলো। তো ও বেরোবার পর আর কি আমি বাজারগুলো আর কি ব্যাগ থেকে ঢেলে গুছিয়ে নিলাম। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই ঝটপট কী কী বাজার নিয়ে এসে। তো দেখো প্রথমেই দেখাই হচ্ছে আলু, তারপর দেখো এদিকে আদা রসুন আছে, আদা রসুন টমেটো একটা পাতিলেবু নিয়ে এসেছি, কারণ হচ্ছে কালকে এই ফিল্টারটা পরিষ্কার করব, সেই জন্য আর কি এই পাতিলেবুটা আর কি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কার পিছন দিকের ওই বোটাটা থাকলে পরে না লঙ্কাগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এমনিতে যদি বোটাটা ছাড়িয়ে নিয়ে রাখি না তাহলে আর কি লঙ্কাগুলো শুকিয়ে যাবে, কিন্তু পচে যাবে না। তো সেই জন্য ছাড়িয়ে নিয়েছি আর কি আমি পেছনের ডান্টিটা। আর লেবুটা দিয়ে ভাবছি কালকে না ওই ফিল্টারটা বর বলেছে পরিষ্কার করবে, তো দুটো আগের লেবু ছিল কিন্তু লেবুগুলো না খাওয়া খেয়ে খেয়ে আর কি শুকিয়ে গেছে, তো সেই জন্য একটা আর কি টাটকা লেবুই নিয়ে আসা হলো। কালকে ওটা খুব ভালো করে ফিল্টারটা পরিষ্কার করতে হবে। আমি ফিল্টার বলো ফ্রিজ বলো এগুলো না আমি পাতিলেবু দিয়েই পরিষ্কার করে, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয় আর খুব সুন্দর একটা লেবুর গন্ধ ছাড়ে। চলো, আর মাছটা আছে ফ্রিজে, মাছটা তোমাদের তখন পরে দেখাবো, এখন আর মাছটা ধরবো না কারণ এখন অনেকটা লেট হয়ে যাবে। তো এই বাজারপত্রগুলো আর কি গুছিয়ে নিয়ে আমি এই ঘরটা শুধু ঝাড় দেওয়া বাকি আছে। বর সঙ্গে সঙ্গে বেরোলো বলে আর কি আমি একটু বসেছিলাম, কারণ সঙ্গে সঙ্গে বেরোলে তো আর ঝাড় দিতে নেই, তো সেই জন্য সকালে ঝাড় দিয়ে কুলিয়ে উঠতে পারিনি সময়, শুধু ওই দিকটায় ঝাড় দিয়েছিলাম, এই দিকটা একদম ঝাড় দিতে পারিনি কারণ বর চলে এসেছিলো সেই জন্য। জলখাবারের যে বাসনগুলো আর কি পড়েছে সেগুলো একটু ধুয়ে নিই, বুঝলে, ধুয়ে নিয়ে এই ব্যাগটাও ধুয়ে নিই, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো করে তারপর রান্না বসাবো। মানে পরপর কাজ আছে এখন, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আর কি চলে এসেছি, তারপরে আর কি চুলার আশ্রয় নিয়েছি। আর স্নান করে আর কি পুজো পাশা দিয়ে নিয়ে দেখো স্নান করে আমি আর কি আগে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়ার পরে দেখো সঙ্গে সঙ্গে আর কি আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা ফুটে গেছে বলে ভাতটা দেখো ঢাকাটাও আমি খুলে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা বার করে রেখে দিয়েছি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখায়। তো দেখো আজকে হচ্ছে এই যে কাটাপোনায় নিয়ে এসেছি, তো কম করে নিয়ে এসেছি যেহেতু কালকে সানডে। তো যেহেতু কালকে সানডে, তো সেই জন্য আজকে আর কি মাছটা কমে নিয়ে এসেছি। কালকে আবার নতুন করে কালকে বাজার যেতে হবে, তো সেই জন্য মাছটা কমে নিয়ে এসেছি। তো আজকে কি করবো বলো তো, আজকে ভাবছি বরের তো মাছ ভাজা থাকবেই, ওটা কম্পালসারি। তো বরের থাকবে মাছ ভাজা, আমি মাছের ঝোল করে নেবো। আর ফ্রিজে ডাল আছে, কালকে ডাটার ঝালও একটু আছে। আর করে নেবো হচ্ছে মুসুর ডাল যে ভিজিয়েছি ওটা মুসুর ডালের বড়া করে নেবো। ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে চাটনি, ব্যাস এইগুলোই আর কি হবে, একদম সিম্পল লাঞ্চ মেনু। রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে এই রোদটা না কেউ নিতে পারছে না, সব থেকে বড় কথা এতটা আর কি গরম আছে। স্কুল আর কি মনে হয় 10 তারিখ থেকে খুলবে, সোমবার থেকে যতদূর বুঝতে পারছি। তো জানি না বাচ্চাগুলো আর কি অবস্থা হবে, এত গরম না, এত গরম না, বাপরে থাকা যাচ্ছে না। আর এতটুকু বৃষ্টি নেই, সব থেকে বড় কথা। বৃষ্টির যখন মনে হচ্ছে যে বৃষ্টি হবে, এত ঝড় হচ্ছে যে ঝড়ে মেঘ উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না। মাছটা ঝটপট করে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে নিই, আর তারপরে আর কি সবজিপাতি তো কাটার কিছু নেই, শুধু একটু পেঁয়াজ আর এই কাঁচা আমটা কেটে নিলেই হয়ে যাবে। তো চলো ঝটপট করে করে নিই, কেমন? এখন কটা বাজে বলো তো? এখন 2টো বাজতে 5 মিনিট বাকি। দেখো
তো দেখো ওদিকে ভাত তো চাপানোই আছে, আর কড়াইয়ের মধ্যে কড়াইটা চাপিয়েছি আর কি গরম হওয়ার জন্য। আর এদিকে দেখো মিক্সির বাটিতে আমি আর কি যে ডালটা ভিজিয়েছিলাম মুসুর ডালটা, সেটা আর কি বেটে নিচ্ছি, কারণ যদি লাইট অফ হয়ে যায় সেই জন্য আর কি। তো বেটে নিয়ে রেখে দেবো, যখন ভাত খাবে আর কি তখন গরম গরম ভেজে দেবো। তো দেখো আমার বাটা কমপ্লিট, আর ডালটা আর কি আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি আর সব কিছু দিয়ে আর কি আমি রেখে দেবো। তো যখন ভাত খাবে তখন গরম গরম আর কি ভেজে খাওয়া হবে। আর এদিকে দেখো মাছ ভাজতে দিয়েছি আমি, আর মাছ ভাজতে দিয়ে দেখো ভাতও হয়ে এসেছে বলে আলু ভাতেগুলো যে দিয়েছিলাম সেই আলু ভাতেগুলো তুলে নিলাম, আর মাছ ভাজাগুলোও এই সাইডে তুলে নিলাম। তো দেখো আমার ভাতও হয়ে গেছে দেখতে দেখতে। তো ভাতটা আমি নামিয়ে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে কড়াইয়ে আর কি আগের দিনের ডালটা গরম করছি। বাকি
তো এই যে বন্ধুরা আমার রান্না প্রায় শেষের দিকে, এই চাটনিটা হলেই আর কি হয়ে যাবে। দেখো চাটনির জন্য আর কি বসিয়েও দিয়েছি আমি, একটু আমটা সেদ্ধ হোক, তারপর আর কি এর মধ্যে দেবো চিনি। তো এদিকে আমার সমস্ত রান্না দেখো শেষ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর এখন কটা বাজে বলো তো? 3:15 বাজে। তো চলো আমের চাটনিটা হতে হতে না, এই যে আমের চাটনিটা হতে হতে আমি এই কৌটো কাউটিগুলো একটু মুছে আর কি এখানে পরিষ্কার করে নিই। এটা আমি প্রতিদিনই করে থাকি, কারণ একটু যেহেতু তেল চিট হয়ে যায়, প্রত্যেক দিন করে নিলে না তেল চিটটা আর কি কম হয়। তো চলো ঝটপট করে আর কি এগুলো আমি মুছে নিয়ে এখানে রেখে দিই। এই যে বন্ধুরা ফাইনালি আমার রান্না শেষ। আর চাটনিটা হতে হতেই না বর ঢুকে গেছে, তো সেই জন্য বর ঢোকবার পর চাটনিটা নামিয়ে নিয়ে আর কি আমি কিছুগুলো ডালের বড়াগুলো তো করিনি, গরম গরম আর কি ভাতের সাথে দেবো বলে সেই জন্য ডালের বড়াগুলো রেডি করেই রেখে দিয়েছিলাম পেঁয়াজ আর কুচিয়ে নিয়ে। তো চলো এবার আর কি বরকে খেতে দেবো, তো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে, ঠিক আছে? তো দেখো প্রথমেই দেখায় গরম গরম ভাত, এই যে। তারপরে হচ্ছে এটা টকের ডাল, এটা আমি রান্না করিনি আজকে, এইটা আর এইটা, এই দুটো আজ আমি রান্না করিনি, এই দুটো কালকের, এগুলো গরম করে নিই। এটা হচ্ছে আজকে এই যে মাছটা ঝাল করে নিয়েছি, এটা আদা রসুন পেঁয়াজ দিয়ে করিনি, শুধু টমেটো দিয়ে করেছি, একটু বেশি করে টমেটো দিয়ে করেছি, কারণ এটা তো বর খাবে না, এটা আমিই খাবো, তাই একটু টক টক করে করেছি। মাছের ঝাল, এই যে আমের চাটনি। এদিকে হচ্ছে দেখো বরের এক পিস মাছ ভাজা রেখেছি, আর একটু আলু ভাতাটা আর কি লঙ্কা তেল দিয়ে ভেজে রেখেছি, মেখে রেখেছি। আর এটা হচ্ছে ডালের বড়া, একদম মুচমুচে গরম গরম। আর এদিকে বরের একটা ডিমের পোচ আছে, তো ডিমের পোচটা করতে গিয়ে ডিমের খোসাটা ফেটে গিয়েছিল, তো ডিমটা আর কি কড়াইয়ে দিতে গিয়েই ডিমের কুসুমটা একটু ঘেটে যায়, তো এরকম ওই জন্য পোচটা হয়েছে, তো বরের কোনো ব্যাপার নেই। তো চলো ঝটপট করে খাবার খেতে দিয়ে দিই। এখন কটা বাজে বলো তো? 4টে বাজতে 5 মিনিট বাকি আছে, বড় বসে আছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আরও বাসন কোসন আছে, এগুলো সব আর কি বার করতে লাগবে বাইরে। কিছুগুলো আর কি কুয়ো পাড়ে বার করে এসেছি, আর এইগুলো বাকি আছে বার করবো খাওয়া দাওয়া করে, কারণ এগুলো ভীষণ গরম। তারপরে ওভেনও। তো এই যে বন্ধুরা, সেই দুপুরের পর এখন তোমাদের সামনে আসছি। এখন কটা বাজে বলো তো? প্রায় 12টা বাজতে যায়। আসলে সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, একটু বাইরে বেরিয়েছিলাম, তাই জন্য। এই কিছুক্ষণ আগেই 11টার দিক করে বাড়ি ঢুকেছি। তো ঢুকে নিয়েই দেখো দুপুরে যে তোমাদের সকাল দেখালাম না দুপুরবেলা, যে এই ছোলা ভিজিয়েছিলাম, এই যে ছোলা দেখো, ছোলা সেদ্ধ করে নিয়ে আর ছোলার তরকারি করছি। দেখো বাপরে ছ্যাঁকা লেগে যাচ্ছে হাতে। তো ছোলা সেদ্ধ করে নিয়ে দেখো ছোলার তরকারি করছি। রুটি আমার হয়েই গেছে, এই যে দেখো রুটি কমপ্লিট করে নিয়েছি রুটিটা। আর লো ভোল্টেজের জন্য খালি লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে, অফ হচ্ছে আর অন হচ্ছে। এই লাইট এলো, আর আমি দেখো রুটিটা আর কি আমাকে অন্ধকারেই করতে হলো। অন্ধকারে মানে বর যে লাইটগুলো আর কি বানায় সেই লাইট ও জ্বেলে দিয়েছিল, আর তরকারিটা করবার সময় আর কি আলোটা এলো। তো এই যে তরকারিটা করে নিচ্ছি, তরকারিটা করলে আর কি আমরা খাবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে আর কি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করছি না, সকাল থেকে তো তোমরা দেখতেই পেলে আমার সারা দিনের আর কি ব্যস্ততা আর কাজকর্ম। তো দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট।